আমার স্বামী পরকিয়া লিপ্ত নামাজ পড়ে না আমি কিছু বললে আমাকে বাড়ি থেকে বের করে দেয় মারধর করে এতে আমার করণীয় কি তাকে ভুল পথ থেকে ফেরাতে স্বামী যদি দুষ্টামি করে তালাক দেয় তাহলে সেটা শরীয়ত মোতাবেক তালাক হবে কিনা স্টাইল করে টাকনোর উপর প্যান্ট পরলে সব হবে কিনা আমার শিক্ষা যতটুকু তা দিয়ে আমি বাসায় বাচ্চাদের কোরান শিক্ষা দেই কয়েকজন হাদিয়া দেয় আমার নেওয়া জায়েজ হবে কিনা এরপর প্রশ্ন হলো আমি পাশ্বক্ত নামাজ পড়ি মাঝে মধ্যে খারাপ চিন্তা চলে আসে তখন কি করতে হবে আপনি করেন করার পরও মনের ভিতরে খারাপ চিন্তা আসতে পারে মনের ভিতরে খারাপ চিন্তা আসাটা অস্বাভাবিক না কিন্তু ইচ্ছাকৃত খারাপ চিন্তা করা অথবা খারাপ চিন্তাকে ধরে রাখা এটা হলো দোষের এটা হলো ত্রুটি বিধায় আল্লাহ তালা কাছে দোয়া করতে হবে যে আল্লাহ আমার অন্তরের সমস্ত ওয়াসওয়াসা এবং খারাপ চিন্তাগুলোকে আপনার ভয় দিয়ে পরিপূর্ণ করে দিন এবং বিশেষ করে যখন ওস্বস আসবে আল্লাহ সম্পর্কে বাদ চিন্তা আসবে বাম দিকে থুতু ফেলবেন থুতু ফেলা বলতে থুতু বলতে প্রতীকী থুতু ফেলা থুতু ফেলার উদ্দেশ্য না যে আগা যে পরিমাণ পানি পড়ে ওইভাবে করা জাস্ট এবং থুথু মিনের সেই তনের রাজিম বা আউজ বিল্লাহ এটা পাঠ করলে আল্লাহাবুল আলমিন শয়তানের অস্বস থেকে বাঁচানো আরেকটা দু হারিসে আসেন আমি কেমসআ শিক্ষা দিয়েছেন সেটা হল আমন্তি অরসুলি আমি আল্লাহর প্রতি আল্লাহ রসুলের প্রতি ইমান আনলাম আমান তু বিল্লাহ আল্লাহর প্রতি ইমান আনলে আনসি বললে শয়তান ও থেকে নিমন্ত্রণ কমন্ত্রণা দেওয়া থেকে সে আপনাকে দূরে সরে যাবে আমার শিক্ষা যতটুকু তা দিয়ে আমি বাসায় বাচ্চাদের কোরআন শিক্ষা দেই কয়েকজন হাদিয়া দেয় আমার নেওয়া জায়জ হবে কিনা বিভিন্ন হাদিসে কোরআন শিক্ষা দিয়ে সরাসরি হাদিয়া গ্রহণ করার ব্যাপারে নিষেধাজ্ঞা এসেছে একজন একটা ধনুক বা তীর নিয়েছে নবী করিম সাল্লা করেছেন এবং সেই ব্যাপারেও নিষেধাজ্ঞা আরোপ করেছেন কিন্তু পরবর্তীতে নবী করিম সাল্লামের আরো আলোকে দিনের এই সমস্ত কাজ যেগুলোর উপরে দিনের বাকা নির্ভর করে যেগুলোতে মানুষের হাবসে অক্ত হয় বা সময় নিবেদন করতে হয় এবং এটাতে ডেডিকেটেড লোক না থাকলে আল্লাহর দিন দুনিয়াতে টিকে থাকাটা কঠিন হবে এই বিষয়গুলোর মধ্যে থেকে একটা হলো দিনের শিক্ষা দান করা এটার জন্য কোন লোক যদি টাকা গ্রহণ করে পারিশ্রমিক নেয় সেটাকে পৃথিবীর প্রায় সমস্ত জায়েজ বলেন বলেন এটাকে না এবং অনেকগুলো হাদিসের আলোকে এবং সেটি আয়াতের আলোকে স্বামী যদি দুষ্টামি করে তালাক দেয় তাহলে সেটা শরীয়ত মোতাবেক তালাক হবে কিনা এটা করেছেন অতীতকালীন ক্রিয়া ব্যবহার করেছেন তালাক হওয়ার মতো শব্দ বলে ফেলেছেন তাহলে এই তালাক ফেরানোর ক্ষমতা কারোর এই জন্য তালাকের বিষয়টা খুবই সিরিয়াস যারা বিয়ে করেছেন তারাও যারা অবিবাহিত তারাও আমি সব জায়গা বলার চেষ্টা করি ভাইরা আমার আমাদের দেশে এখন ঘরে ঘরে তালাক হচ্ছে মনে রাখবেন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগছে যত ঝগড়া লাগে লাগুক তুমুল ঝগড়া হোক বিশ্বযুদ্ধ বেঁধে যাক ইউক্রেন রাশিয়া যুদ্ধ বেঁধে যাক যাক বোমা মারামারি হোক তাও তালাক মারামারি যেন না বুঝতে পারছেন খবরদার তালাক দিতে হলে যদি মনে করেন না এর সাথে আমার ঘর করা হবে না তাহলে মাথা ঠান্ডা করে ওলামাদের সাথে পরামর্শ করে ভেবে চিনতে মুরব্বীদের সাথে পরামর্শ করে তারপরে সিদ্ধান্ত নিয়ে সম্মত যে তালাক মাসিক যাবে তারপরে পবিত্র হবে সেই পবিত্রতায় শারীরিক সম্পর্ক হওয়ার আগে একটা তালাক দিবে এটা হলো সম্মত তালাক মনে আইলো আর রাগ আসলো আর তালাক মেরে দিলেন এটা তালাক দেওয়ার কোনো পদ্ধতি হতে পারে না আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন স্টাইল করে টাকনোর উপর প্যান্ট পরলে সব হবে কিনা ভালো প্রশ্ন তো আজকাল অনেকে স্টাইল করে কি করে টাকনোর উপর প্যান্ট পরে মানে এটা স্টাইল স্টাইল যেটা বোঝা যায় কি সালাতের খবর নেই ইসলামের অন্য কোন কাজের খবর নাই কিন্তু মাসাল্লাহ টাকনোর উপরে প্যান্ট আছে তো দেখতে হবে এটা কেন করছে সে কি হারাম থেকে বাঁচার জন্য করছে নাকি এটা ফ্যাশনের জন্য করছে ফ্যাশনের জন্য যদি করে তাহলে সেক্ষেত্রে এর কারণে সব হওয়ার কোন কারণ হতে পারে না কারণ ইন্নামাল আমাল ও সমস্ত আমল নিয়তের উপরে নির্ভর করে আপনার উদ্দেশ্য যদি হয় দুনিয়া তাহলে সেক্ষেত্রে দুনিয়াটাই হবে সব আল্লাহর কাছে পাবেন ফ্যাশনের অংশ হিসেবে অনেকে দায়ী রাখে আছে না ওই যে ফ্রেঞ্চ ক্যাটিং বলে দেখা যায় যে একটা মানুষ ফাঁসে এবাদতবন্দি খবর নাই হ্যাঁ ফরজ ইবাদতের খোঁজ খবর নাই মাগা দাই রাখছে এমন কি ফ্রেন্স কাটিং কেন অনেকে চাপ দাড়িও রাখছে আছে না নাই কিন্তু ফ্যাশন এই ফ্যাশনের জন্য দাড়ি রাখে তাহলে সে দাড়ি রাখার কারণে কোনো সওয়াব হবে না ফ্যাশনের কারণে কেউ টাকনোর উপরে পেইন্ট করলো তাতে সওয়াব হবে না তবে হ্যাঁ একটা জিনিস হবে ফ্যাশনের কারণে হোক আর যে কারণে হোক সে টাকনোর উপরে তো পড়ছে এইজন্য সে টাকনোর নিচে পড়ার যে গুনাহ সেটা থেকে অন্তত বেঁচে গেছে কিন্তু আল্লাহর কাছে সব পাবে না সব পেতে হলে এই বিনিময় পেতে হলে তার নিয়ত থাকতে হবে উদ্দেশ্য থাকতে হবে আল্লাহর কাছে কি পাওয়া আজর এবং বিনিময় লাভ করা আমার স্বামী পরকিয়া লিপ্ত নামাজ পড়ে না আমি কিছু বললে আমাকে বাড়ি থেকে বের করে দেয় মারধর করে এতে আমার করণীয় কি তাকে ভুল পথ থেকে ফেরাতে দেখুন পরকিয়া বিবাহিত মানুষ বিবাহ করার পর অবৈধ সম্পর্ক এটা এখন মহামারীর মতো হয়ে গেছে ঘরেই ঘরে হয়ে গেছে বেশিরভাগ ভাগ এমন এমন পুরুষরা পরকিয়ে এমন এমন মহিলা পরকিয়ে যে কল্পনাও করা যায় না করে অথচ পর্দা করে অথচ পরকিয়া লিপ্ত এর অন্যতম কারণ হল সোশ্যাল মিডিয়ার যথেচ্ছা ব্যবহার গোপন পাপ এগুলো মানুষকে পরকীয়ার দিকে নিয়ে যাচ্ছে এবং আকাশ সংস্কৃতি যেটা পশ্চিমা দুনিয়া থেকে আমাদের এখানে আমরা আমদানি করছি আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে আমরা আমদানি করছি এগুলোও আমাদের পরিবারগুলোকে ধ্বংস করে দিচ্ছে আমাদের সংসারগুলোকে অশান্তির সাগরে হাবুডুবু খাওয়াচ্ছে এবং ঘরে ঘরে পরকিয়া হচ্ছে ভাইর আমার এই জন্য এক নম্বর কথা হল ঘরে তাকুয়ার চর্চা থাকতে হবে তাকুয়ার চর্চা থাকতে হবে কোরআন এবং সন্ন্যার তালিম থাকতে হবে কোরআনের আয়াত পাঠ করে হাদিসের রাসুল পাঠ করে ঘরোয়া মজলিসে তালিম চালু করবেন নিজেদের মধ্যে কোরআন হাদিসের চর্চা বাড়াবেন তাকুয়া বাড়াবেন এবং মোত্তাকি পরহেজগার ফ্যামিলিগুলোর সাথে বন্ধুত্ব করবেন এর মধ্য দিয়ে পরিবারের মধ্যে তাকুয়া আসবে পরিবারের মধ্যে তাকুয়া আনার জন্য তাকুয়া আছে এইরকম ফ্যামিলির সাথে রিলেশনের কোনো বিকল্প নাই আমাদের সমাজে দেখা যায় যে অনেকেই নিজেরা তাকুয়ার উপরে একা একা চলতে চান আশেপাশে ফাসেকদের সাথে সম্পর্ক ব্যবসায়িক কারণে অন্য কারণে তাদের বদ প্রভাব মানুষের উপরে এর পাশাপাশি একজন নারী তিনি তার স্বামী যদি পরকিয়া লিপ্ত হয় অথবা একজন পুরুষ তার স্ত্রী যদি পরকীয় লিপ্ত হয় তাদেরকে যথাসম্ভব ফেরানোর চেষ্টা করবেন এবং নসিহা করবেন বুঝাবেন না হলে মুরব্বীদেরকে দিয়ে বুঝাবেন হ্যাঁ তাতেও যদি না হয় তার সাথে তিনি ঘর করবেন কি করবেন না যেহেতু তিনি হারামে লিপ্ত সে বিষয়ে ডিসিশন তাকেই নিতে হবে কিন্তু শরীয়ত তাকে বাধ্য করে না যে তিনি পরকীয়া লিপ্ত হয়ে গেছে তাই তালাক হয়ে গেছে এরকম কোনো কথা শরীয়তে নাই